আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? তো আপনাদের আমাদের সবারই কথা একটা, তাহলে কি মালদ্বীপের ভিসা খুলবে না, একেবারেই বন্ধ করে দিয়েছে? এটা নিয়ে আমরা সবাই চিন্তিত, কারণ আমরা সবাই টাকা দিয়েছি, কেউ জমি বিক্রি করে দিয়েছি, কেউ বাড়ি বিক্রি করে দিয়েছি, যে যেভাবে পারি আমরা টাকা দিয়ে কিন্তু এখন বর্তমানে গেরাকলের ভিতরে আছি। কারণ আমি যেই কমেন্টগুলো দেখলাম মেসেঞ্জারে, সেখানে নাইনটি নাইন পার্সেন্ট কমেন্টই হচ্ছে খুব হৃদয়দায়ক কমেন্ট। এখানে আপনি দালাল রে ধরলেও হবে না, কারণ উনিও ফাইসে গেছে। সরকার কাজ বন্ধ করে দেয়, সেক্ষেত্রে কিন্তু তার হাতে করার কিছুই নেই। এর আগে বলে রাখি, আমার নতুন ফেসবুক পেজটি আপনারা সবাই ফলো করে রাখবেন। আমার প্রথম যে ফেসবুক পেজে আপনারা নক করতেন বা আপনারা মেসেজ করতেন, সেই পেজটি নষ্ট হয়ে গেছে। তো ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি আমার নতুন পেজের, সবাই সেখান থেকে গিয়ে জয়েন্ট হবেন, আপনাদের মতামতগুলো সেইখানে জানাবেন। ওকে, তো কথায় আসি যে আপনি দালালকে ধরবেন, এখানে দালালেরও হাতে কিছুই নেই। আজকে ষোলো পাঁচ দুই হাজার চব্বিশ আমি বাংলাদেশ মালদ্বীপের যেই হাই কমিশনের যে ওয়েবসাইটটা রয়েছে সেখানে আসলাম, দেখলাম যে কোনো নিউজ আছে কি না। এখানে কোনো নিউজ নেই। ওকে, দেখেন একদম সব কিছু কিন্তু আগের মতনই আছে, কোনো নিউজ বোর্ড রয়েছে, কোনো নোটিশও নেই। আমরা চারোদিক থেকে খবর নিয়েছি যে খোলার কথা ছিল পনেরো তারিখে, কিন্তু মানে তার কোনো সম্ভাবনা দেখলাম না যে খুলবে কি খুলবে না, সেটাও বললো না। এখন সবাই আশা করে আছে যে কবে খুলবে, খুলতে কি পারে। তো আমি একটু আশ্বাস দিই আপনাদেরকে, আমি নিরাশ করব না। দেখেন বর্তমানের পরিস্থিতিটা হচ্ছে এইরকম, ধরেন আপনার ভিসার মেয়াদ আছে, আপনি আসছেন, ফ্রি ভিসায় আসছেন। নতুন যারা আসছেন তাদেরকে বলতেছি, যারা নতুন আসছেন এখনো কার্ড পান নাই, যদি কাজ না থাকে তাহলে রোম থেকে বের হওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ নতুন পুরাতন সব মিলিয়ে লোক ধরতেছে। একটা উদ্যোগ নিছে, যদি আপনার ভিসা থাকবে, ভিসার মালিক কি, সে মালিকের সাথে যদি আপনার কোনো কানেকশন না থাকে তাহলে আপনাকে ধরে পাঠিয়ে দিবে। ওকে, মোট কথা হচ্ছে আমরা অনেকে যারা মালদ্বীপে আছি নিজেরা নিজেরা ভিসা লাগাই, নিজেরা নিজেরা এজেন্সি থেকে ভিসা নিয়েছি, ভিসাগুলো সবচেয়ে বেশি প্রবলেম হচ্ছে এবং ওই ভিসাগুলো ক্যান্সেল হচ্ছে। কিছুদিন আগে আমার এক বড় ভাই সম্পর্কে, তো ওনার ভিসাটা ক্যান্সেল করে দিয়েছে। উনি প্রতি মাসে মাসে ভিসা ধাক্কায়, তারপর ওনার ভিসাটা ক্যান্সেল হয়ে গেল। আমি বললাম যে তুমি কি ভিসা ধাক্কাও না? উনি বলে যে না, আমি তো সবসময় ভিসা ধাক্কাই, চার মাস চার মাস করে ভিসা ধাক্কাই, তারপর আমার ভিসাটা ক্যান্সেল করে দিয়েছে। এরকমভাবে কিন্তু সবার ভিসাগুলো ক্যান্সেল হয়ে যাচ্ছে। কারণটা কি এটা বলি, কারণটা হচ্ছে আপনাকে ক্যান্সেল করে দিয়ে যদি আরেকটা লোক উনি মালে আনতে পারে তাহলে কিন্তু এটা তার জন্য লাভ। এরকমভাবে ক্যান্সেল করে দিয়ে কিন্তু লোক নিয়ে আসতেছে, মানে আপনার অজান্তে, আপনি জানতেছেন না, আপনার কাছ থেকে ভিসা টাকা ঠিকই নিছে, কিন্তু আপনি যখন ফাইনালি অনলাইন চেক করবেন তখন দেখবেন যে আপনার ভিসার কোনো চিলাফোটাও নেই। এই ভুলগুলোই হচ্ছে এবং এই ভুলগুলোর কারণে কিন্তু বর্তমানে ভিসাটা বন্ধ। কারণ এত জালিয়াতি শুরু করে দিয়েছে বাংলাদেশি লোক, মানে বলার বাইরে। কিছু কিছু লোক আছে মানে প্রচুর জালিয়াতি শুরু করে দিয়েছে, তাদের জালিয়াতের কারণে আরও ভিসাগুলা মানে স্থগিত রাখছে। যেমন আমি একটা বলি আপনাদেরকে, একটা কোম্পানি আছে, ওই কোম্পানিতে আপনার পাঁচ লাখ টাকা করে কিছু লোক আনছে, অথচ কোম্পানির মালিক খুব কম দামে ভিসাগুলো দিছে। যখন তারা এখানে আসার পর সমস্যাগুলো দিল যে এরকম এরকমভাবে আমাদের কাছে টাকা নিছে, কোটা বন্ধ করে দিয়েছে যে আমার কোনো লোক লাগবে না। তো দেখেন এইখানে সরকারের দোষ দিলে হবে না, সরকারের দোষ দেবো এইটা কিন্তু তা না, মালদ্বীপ সরকারের দোষ দিয়ে কোনো লাভ নেই। আমাদের যারা বাংলাদেশি রয়েছি, মালদ্বীপে যারা আছি বর্তমানে ভালো কোনো পজিশনে আছি, লোক আনতেছি বা ভালো কোনো সেক্টরে আছি, মানে তাদের কিছু মানে গাফলতির কারণে এই কাজগুলো হচ্ছে। তো আশা করি এগুলো যদি ক্লিয়ার হয়ে যায় ইনশাল্লাহ আবারও খুলবে, আপনারা আবারও আসতে পারবেন। যারা যারা অনলাইন সাবমিট করছেন, যারা যারা ডিপোজিট কমপ্লিট করছেন তারা আসতে পারবেন, সমস্যা নেই। দিছেন পাসপোর্ট সাবমিট করছেন, তাদেরগুলো ক্যান্সেল হয়ে গেছে অলরেডি, আমার তিনটে ক্যান্সেল করে দিয়েছে, এরকম আরও অনেকের হয়তোবা ক্যান্সেল হয়ে গেছে। তো বন্ধুরা এই ছিল আজকের আপডেট বা নিউজ, এছাড়া আমি আর ভালো কোনো নিউজ আপনাদেরকে দিতে পারলাম না। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।